এবার সিরিয়ায় আসাদ যুগের অবসান ঘোষণা বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আসাদের পতনের পর সিরিয়ায় যুক্তরাষ্ট্রের মুহুর্মুহু বিমান হামলা। এবার তুরস্কের সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৫ জন সেনা নিহত। এদিকে ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। আরো জানিয়ে দিব, এবার সিরিয়ার গোলান মালভূমির ভূখণ্ড দখলে নিল ইসরায়েল। এদিকে ব্যক্তিগতভাবে আসাদের আশ্রয়ের অনুমোদন দিলেন পুতিন। এবার সিরিয়া নিয়ে নিরাপত্তা পরিষদকে জরুরি বৈঠকে বসার অনুরোধ রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনকে সহায়তা কমিয়ে দেওয়ার ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সিরিয়ায় আসাদ যুগের অবসান ঘোষণা বিদ্রোহীদের। সিরিয়ায় বিদ্রোহী যোদ্ধারা দেশটির তৃতীয় বৃহত্তম শহর হোমস দখলের পর কোনো প্রতিরোধ ছাড়াই রোববার দামেস্কে প্রবেশ করেছে। রাজধানী প্রবেশের কয়েক ঘন্টা না যেতেই এবার বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটেছে। এর আগে বার্তা সংস্থা এএফপি এবং রয়টার্স তাদের প্রতিবেদনে জানায়, বিদ্রোহীদের দামেস্ক দখল ঘোষণার মুখে অজ্ঞাত স্থানে পালিয়ে গেছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের ৫ দশকেরও বেশি শাসনামলের অবসান মনে করা হচ্ছে। ২০১১ সালে আরব বসন্তের জের ধরে সিরিয়ার বিক্ষোভ শুরু হয়, ক্রমে তা রূপ নেয় গৃহযুদ্ধে। রাশিয়া আর ইরানের সমর্থন পুষ্ট বাশার আল আসাদ নিজের ক্ষমতা অনেকটা সংহত করে রাখতে পেরেছিলেন, কিন্তু গত সপ্তাহ থেকে শুরু হওয়া নতুন লড়াইয়ে একের পর এক বড় বড় শহরের নিয়ন্ত্রণ হারায় সরকারি বাহিনী। রোববার বিদ্রোহী দলগুলো টেলিগ্রাম বার্তায় জানিয়েছেন, বাথ শাসনের অধীনে ৫০ বছরের নিপীড়নের পরে এবং ১৩ বছরের অপরাধ ও অত্যাচার এবং বাস্তুচ্যুত হওয়ার পর আমরা আজ এই অন্ধকার সময়ের অবসান এবং সিরিয়ার জন্য একটি নতুন যুগের সূচনা ঘোষণা করছি। এদিকে আসাদের পতনের পর সিরিয়ায় যুক্তরাষ্ট্রের মুহুর্মুহু বিমান হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটিতে কয়েক ডজন বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। আইএস গোষ্ঠীর স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। খবর আল জাজিরার। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো রোববার বলেছে, তারা সিরিয়ায় ৭৫টির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। আইএস নেতা ও তাদের ক্যাম্প অভিযান কেন্দ্রগুলোতে এসব হামলা হয়েছে। আসাদের পতনের পর তারা যেন সুবিধা নিতে পারে তাই এসব হামলা।
সেন্টকমের commander general Michael Erik Kurilla এক বিবৃতিতে বলেছেন, আমরা আইএসকে সিরিয়ার বর্তমান পরিস্থিতির সুবিধা নিতে এবং তাদের পুনর্গঠন করতে দিব না। সেই সঙ্গে সিরিয়ায় সকল গোষ্ঠীর জানা উচিত যে তারা আইএসকে সাহায্য করলে বা সহযোগী হলে তাদের জবাবদিহির আওতায় আনা হবে। সিরিয়ায় চালানো হামলায় বেসামরিক লোকদের হতাহতের ঘটনা ঘটেনি বলে দাবি করেছে সেন্টকম। তবে সিরিয়ার কোন কোন প্রদেশ বা জেলায় এসব হামলা চালানো হয়েছে তা নিয়ে কিছু জানায়নি সেন্টকম। এবার তুরস্কে সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৫ জন সেনা নিহত। তুরস্কের একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৫ জন সেনা নিহত হয়েছেন। এ সময় একজন গুরুতর আহত হন। স্থানীয় সময় সোমবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে দুটি সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষ হলে একটি বিধ্বস্ত হয়ে পড়ে, তবে দ্বিতীয় হেলিকপ্টারটি নিরাপদে অবতরণ করেছে। প্রদেশের গভর্নর আব্দুল্লাহ এরিনকে উদ্ধৃত করে তুরস্কের বেসরকারি এনটিভি জানিয়েছে, নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময় এই দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় এক সেনাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতদের মধ্যে একজন ব্রিগেডিয়ার জেনারেলও রয়েছেন। জানা গেছে তিনি এভিয়েশন স্কুলের দায়িত্বে ছিলেন। তবে কি কারণে দুটি হেলিকপ্টারের সংস্পর্শে এসেছিল তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। গভর্নর বলেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রাহিম মুসাবি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সব সময় প্রস্তুত। সোমবার AJA University of Commando and Staff আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মুসাবি বলেন, সশস্ত্র বাহিনীর দায়িত্ব হলো যে কোনো হুমকির বিরুদ্ধে প্রস্তুত থাকা এবং এই প্রস্তুতি সব সময় বজায় রাখা হয়। তবে ইরান কেবল সশস্ত্র বাহিনীর উপরেই নির্ভরশীল নয় উল্লেখ করে তিনি আরো বলেন, দেশের আদর্শ রক্ষার জন্য সমগ্র জাতি একসঙ্গে কাজ করে। ইরানি সেনা প্রধান বলেন, আমরা আমাদের দায়িত্ব পালনে অটল, যা ইরানকে বিশ্বের অন্যান্য দেশ থেকে আলাদা করে তুলেছে। মুসাবি ইরানের সশস্ত্র বাহিনীর কৌশলগত প্রস্তুতি এবং জাতীয় ঐক্যের উপর জোর দিয়ে বলেন, এ ধরনের প্রচেষ্টা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরো শক্তিশালী করেছে। সূত্র ইরনার। এবার সিরিয়ার গোলান মালভূমির ভূখণ্ড দখলে নিল ইসরায়েল। সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েল। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল তা দখলে নিল বলে bbc ও আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলান মালভূমির একটি বাফার জোন দখলে নিতে তার বাহিনীকে নির্দেশ দেন। তিনি বলেন, 1974 সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি করা হয়, তবে আসাদের পতনের পর তা ভেঙে পড়েছে।
এবং তা ছেড়ে গেছেন সিরিয়ান সেনারা। তাই ইসরায়েলের জন্য এটি দখল করা প্রয়োজন ছিল। নেতানিয়াহু বলেন, আমাদের সীমান্তের এমন কোন শত্রু বাহিনীকে আমরা প্রতিষ্ঠা হতে দিব না। নেতানিয়াহুর এমন মন্তব্যের পর ইসরায়েলি বাহিনী অফানিয়া, কুনাইত্রা, আল হামিদিয়া, সামদানিয়া, আল ঘরবাইয়া এবং আল কাহতানিয়াতে জরুরি সতর্কতা জারি করেছে। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমির কাছাকাছি এসব গ্রাম, এগুলোতে সিরিয়ানরা বসবাস করে। ইসরায়েলি বাহিনী এসব গ্রামে বসবাসরত সিরিয়ানদের পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত ঘরের মধ্যে অবস্থান করার নির্দেশনা দেয়। এদিকে ব্যক্তিগতভাবে আসাদের আশ্রয়ের অনুমোদন দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যক্তিগতভাবে বাশার আল আসাদকে মস্কোয় আশ্রয় দেওয়ার অনুমোদন দিয়েছেন। সশস্ত্র বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পর সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট ও তার পরিবার রাশিয়ায় পৌঁছেছেন বলে খবর প্রকাশের পর সোমবার এ তথ্য প্রকাশ করা হলো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক প্রেস ব্রিফিংয়ে বলেন, পুতিন ও আসাদের মধ্যে কোনো বৈঠক হওয়ার কথা কোনো নেই। আসাদ কোথায় আছেন সে বিষয়েও কিছু বলার নেই। আসাদকে কিভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে জানতে চাইলে পেসকভ বলেন, রাষ্ট্রপ্রধান ছাড়া এ ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা তার সিদ্ধান্ত। রাশিয়ার জ্যেষ্ঠ কূটনীতিক মিখাইলো উলিয়ানভ সোমবার সকালে নিশ্চিত করেছেন আসাদ ও তার পরিবার মস্কোতে রয়েছেন। এটি চ্যালেঞ্জিং সময়ে তার মিত্রদের প্রতি রাশিয়ার প্রতিশ্রুতির প্রতিফলন। তিনি বলেন, রাশিয়া কঠিন পরিস্থিতিতে আর বন্ধুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো নয়। এর আগে রোববার রুশ গণমাধ্যমের খবর বলা হয়, মানবিক কারণে আসাদ ও তার পরিবারকে রাশিয়ায় আশ্রয় দেওয়া হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সশস্ত্র বিরোধী গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনার পর আসাদ পদত্যাগে সম্মত হন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। এবার সিরিয়া নিয়ে নিরাপত্তা পরিষদকে জরুরি বৈঠকে বসার অনুরোধ রাশিয়ার। সিরিয়ার পরিস্থিতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের অনুরোধ করেছে রাশিয়া। জাতিসংঘে একজন রুশ প্রতিনিধি এ তথ্য জানিয়েছেন। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার উপস্থায়ী প্রতিনিধি দিমিত্রি পলিয়ানস্কি বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে বলেন, আজ জরুরি বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে। দিমিত্রি পলিয়ানস্কি আর বলেন, রাশিয়া ও বাকি মধ্যপ্রাচ্যের জন্য সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের গভীরতা ও ফলাফল কি হতে পারে সেটা এখনো স্পষ্ট নয়। দিমিত্রি পলিয়ানস্কি বিশেষভাবে উল্লেখ করেন, গোলান মালভূমিতে জাতিসংঘের টহলযুক্ত নিরস্ত্রীকরণ অঞ্চলে ইসরায়েলি বাহিনীর সাময়িক দখল করে নেওয়া এলাকার চারপাশের পরিস্থিতি নিয়ে আলোচনা করা প্রয়োজন। বিদ্রোহী যোদ্ধাদের মাত্র ১২ দিনের অভিযানে রোববার বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। এর মধ্য দিয়ে দেশটিতে তার দুই যুগের শাসনের অবসান ঘটে। বাবা হাফিজ আল আসাদ ও ছেলে বাশার আল আসাদ মিলে একটানা ৫৩ বছর সিরিয়া শাসন করেছেন। সিরিয়া থেকে ব্যক্তিগত উড়োজাহাজে করে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন বাশার আল আসাদ। তাকে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। পরিবারের সদস্য সহ তিনি এখন মস্কোয় অবস্থান করছেন।
এদিকে ইউক্রেনকে সহায়তা কমিয়ে দেওয়ার ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার নতুন প্রশাসনের আমলে ইউক্রেন খুব বেশি সহায়তা পাবে না। তার আমলে দেশটি বাইডেন প্রশাসনের তুলনায় অনেক কম সহায়তা পাবে। এ সময় তিনি ইউরোপের তরফ থেকে ইউক্রেনকে দেওয়া তুলনামূলক কম সামরিক সহায়তা দেওয়ার বিষয়টিও তুলে ধরেন। রোববার মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসির মিট the press অনুষ্ঠানে একটি বিশেষ সাক্ষাৎকারে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি দায়িত্ব নেওয়ার পর ইউক্রেন সম্ভবত কম সামরিক সাহায্য পাবে। তিনি বলেন, আমরা 350 বিলিয়ন ডলারের জন্য দায়বদ্ধ, আর ইউরোপ 100 বিলিয়ন ডলারের। কেন ইউরোপ আমাদের সমান ভূমিকা রাখছে না? ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দেশটির জন্য দেওয়া ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার প্রসঙ্গে ট্রাম্প উল্লেখিত মন্তব্য করেন। এ সময় তিনি ইউক্রেনে ইউরোপীয় দেশগুলোকে আরো বেশি সামরিক সহায়তা দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, একটা বিষয় হওয়া উচিত, আর তা হলো ইউরোপ সমতা আনবে। এদিকে শনিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ইউক্রেনের জন্য 988 মিলিয়ন ডলারের একটি নতুন অস্ত্র ও সরঞ্জাম সহায়তা প্যাকেজ ঘোষণা করেছেন, যা ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর চলমান সংঘাত মোকাবেলায় সাহায্য করবে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মোট 62 বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে।